হাই বন্ধুরা, welcome to my new video. তো বন্ধুরা, আজ আমি, আমার ছেলে এবং আমার মিসেস বাড়ির কাছাকাছি একটা মেলায় এসেছি, দোল পুজো বলে। তো এখানে 7 দিন 7 রাত হরে কৃষ্ণ গান হচ্ছে, মানে 56 প্রহর হচ্ছে। তো এখানে ছেলেকে নিয়ে এসেছি। এখানে অনেক খেলনা বসেছে, মানে বাচ্চাদের জন্য অনেক, মানে কি বলবো, বাচ্চাদের টাইম পাস করার জন্য এই ধরনের খেলনা গাড়ি বসেছে, দেখতেই পাচ্ছ। মানে এখানে গাড়ি চালাতে হচ্ছে না, গাড়ি চালিয়ে দিচ্ছে একজন, এরা জাস্ট স্টিয়ারিং ধরে বসে আছে। তো আমার ছেলে যেখানে যায় তার যদি এই খেলনা থাকে তাহলে সে অবশ্যই চড়তে চায়। তো কিন্তু আজকে উঠেছে, নিজের ইচ্ছায় উঠেছে, অথচ তার মন নেই মোটে, সে নেমে যেতে চাইছে। দেখতেই পাচ্ছ, মানে মনটা অন্যদিকে আছে, মানে আজকে ঠিক মুডে নেই। তো চলো বন্ধুরা, এর পাশাপাশি এখানে আরও অনেক ধরনের খেলনা আছে, আমরা দেখতে পাবো। তো দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে কারেন্টের মাধ্যমে না, এটা হচ্ছে হাতে ঘোরানো, মানে ইলেকট্রিক দিয়ে না, ওই যে হাতে ঘোরাচ্ছে, ওই যে পর্দা হাতে ঘোরাচ্ছে, দেখতে পাচ্ছ। তো এখানে এখনও অনেক জায়গা আছে, চাইলে তোমরাও এসে বসতে পারো শিশুদের সঙ্গে। তো পাশাপাশি এখানে আরও খেলনা আছে, ওই যে বাচ্চাদের লাফানোর জন্য একটা ব্যবস্থা আছে, এটা হচ্ছে সফট টাইপের। যাক বন্ধুরা, অনুষ্ঠান প্রায় শেষের মুখে, তো আসি তাহলে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।